তারপর হচ্ছে ইকুয়েশন মানে 5, এই যে 5 এ চাপলাম। তারপর আপনার চারটা অপশন আছে, 1 2 3 4, আপনি কোনটা চুজ করবেন? 4 নাম্বারটা, কারণ 4 নাম্বারটার সাথে আপনার যে ইকুয়েশনটা এটার ফরম্যাট মিল থাকে, x cube plus x square plus c x plus d, এই সমীকরণে এই ফরম্যাটের মধ্যে আপনার সমীকরণটা তৈরি করতে হবে। যদি এক্স কিউব মাঝখানে থাকে তাহলে এক্স কিউবকে সামনে আনতে হবে, ঠিক আছে? এখানে এক্স কিউবের সহগ কত? এক্স কিউবের সহগ কিন্তু 1। তো এখন আমি 4 দিব, 4 ইনপুট সমান 4 দিব। এবার A B C D option চলে আসছে। এবার আপনি এ এর ভ্যালু চাপেন, এর ভ্যালু কত হবে? এক্স কিউবের সহগ, এক্স কিউবের সহগ কত? 1, 1 দিয়ে সমান চিহ্ন চাপলাম। তারপর হচ্ছে এক্স স্কয়ার মানে বি এর ভ্যালু কত? 3, চাপলাম। তারপর হচ্ছে এক্স 6, আবার চাপলাম। তারপর হচ্ছে ডি, এখানে ডি এর ভ্যালু কত? 1, চাপলাম। তারপর ইকুয়াল বাটন চাপ দিব। তারপর হচ্ছে আমরা এক্স কিউবের এক্স এর তিনটা মান পাবো, কারণ এক্স এর ঘাত কয়টা আছে? তিনটা, যতটা ঘাত থাকবে ততটা মান পাওয়া যাবে। তো এক্স এর ঘাত কয়টা থাকবে? তিনটা, এক্স।